একদা একটা ছোট্ট ঘন জঙ্গলের পাশে একটা ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামের সমস্ত লোকেরা বেশিরভাগই শিকার করে জীবিকা নির্বাহ করত। ওইটুকু ছোট্ট একটা গ্রামের সমস্ত লোকেরা জঙ্গলে যেত, জঙ্গলে গিয়ে শিকার করত। কেউ পাখি, কেউ হরিণ এইসবের মাংস খেত। এইভাবেই জীবিকা নির্বাহ করত। তার পাশাপাশি তারা জন্তু জানোয়ারের চামড়া, হাড় সেইগুলো নিয়ে গিয়ে শহরেতে বিক্রি করত। সেই গ্রামেতেই বাসুদেব নামের একজন শিকারী বসবাস করত। তার স্ত্রীর নাম ছিল দত্ত। ওই দম্পতির একটা ছ বছরের ছেলে ছিল, যার নাম ছিল পিন্টু। সেই গ্রামেতেই ভূপতি নামের একজন জমিদার টাইপের দালাল ছিল। বাসুদেববাবু তার সংসার এবং পারিবারিক কারণেতে তার কাছ থেকে কিছু টাকা ধার করেছিলেন, কিন্তু সময় মতো তিনি ঋণ শোধ করতে পারছিলেন না। কি হলো বাসুদেব, তুমি কি যে কাজটা করছো সেটা কি ঠিক করছো? এক বছর হয়ে গেল তুমি টাকাটা ধার নিয়েছো, এখনো পর্যন্ত আমার টাকাটা শোধ হলো না। তোমার মতো এরকম এত লেট তো গ্রামের কেউ করে না। শুধুমাত্র দেখছি তুমিই দেরি করছো টাকা দিতে। আমি কোনো কথা শুনতে চাইনি। এক সপ্তাহের মধ্যে তুমি কিভাবে টাকা দিবে সেটা তোমার ব্যাপার। বাবু, আমাকে মাফ করে দিন, কয়েকদিনের মধ্যে আপনার টাকা শোধ করে দেব। তখন ভূপতি তাকে এইভাবে ধমক দিয়ে ওখান থেকে ঠিক আছে বলে চলে গেল। বাসুদেববাবু খুবই চিন্তায় পড়ে গেল যে ভূপতি একে গুন্ডা টাইপের লোক, না হলে তো মেরেই ফেলবে। তখনই তার ছেলে পিন্টু খেলাধুলা করে তার বাবার কাছে এলো আর বাবাকে বলল, বাবা বাবা, তুমি যখন জঙ্গলে শিকার করতে যাবে তখন আমার জন্য কিছু জঙ্গলি ফল এনে দিও। আমার জঙ্গলি ফল খেতে কিন্তু খুবই ভালো লাগে।
কি গো, শুধু জঙ্গল থেকে ফলমূল আনলে কি চলবে বলো? একটু তো কোনো প্রাণীর মাংস আনতে পারো, তাহলে রান্না করে খেতে পারবো। তারপরে ওই মাংসটাকে তো বাজারে বিক্রি করে টাকা উপার্জন করতে পারো।
আরে তুমি বুঝতে পারছো না, আমি এক সপ্তাহ ধরে জঙ্গলেতে শিকার করতে যাচ্ছি, কোনো জন্তু জানোয়ার কিছুই খুঁজে পাচ্ছি না। আমার খারাপ ভাগ্য আমার পিছুই ছাড়ছে না।
তার মানে হয়তো জঙ্গলে কোনো প্রাণী নেই, প্রাণীর সংখ্যা কমে গেছে। শুধু শুধু সময় নষ্ট করে তো লাভ নেই। তুমি অন্য কোনো জায়গায় চলো, সেখানে গিয়ে শিকার করবে, বুঝেছো?
হ্যাঁ দত্ত, তুমি ঠিকই বলেছ, কিন্তু আগে ওই ভূপতির টাকাগুলোকে শোধ করতে হবে। তারপর আমাদেরকে এই জায়গাটা ছেড়ে আমাদেরকে একটা নতুন বাসস্থান খুঁজতে হবে। বাসুদেববাবু এবং তার স্ত্রী মনে মনে চিন্তা করলো এই গ্রাম ছেড়ে তারা চলে যাবে। এইভাবে প্রায় এক সপ্তাহ কেটে গেল। সকাল হতে না হতেই ভূপতি তার লোকজনকে নিয়ে বাসুদেবের কাছে টাকা চাইতে এলো। কি হলো বাসুদেব, তুমি তো কথা দিয়েছিলে এক সপ্তাহের মধ্যে আমার টাকা মিটিয়ে দেবে, দাও তাহলে আমার টাকা কোনো দাও। কি হলো, এইবার কিন্তু আমি তোমাকে ছাড়বো না। ভূপতি তখন তার লোকেদেরকে বলল, বাসুদেবের হাত বাঁধ, হাত বেঁধে আমাদের গোডাউনে নিয়ে চো, একে ওখানে বেঁধে রাখবো। ভূপতির কথা অনুযায়ী তাকে হাত পা বেঁধে গোডাউনে ফেলে রাখলো। সে সারা দিন রাত ওখানেই বসেছিল। বাসুদেববাবু ওখানে বসে অনেক কান্না করছিল।
কয়েকদিন ধরে প্রতিদিন জঙ্গলে যাচ্ছি, কোনো জন্তু জানোয়ার কিছুই খুঁজে পাচ্ছি না, যার জন্য ভূপতির টাকা কোনো শোধ করতে পারলাম না। আমাকে এখানে বেঁধে রেখেছে, আমি এখন কি করব? বাসুদেববাবু মনে মনে অনেক কষ্ট পাচ্ছিলেন। তিনি ওখান থেকে কিভাবে বেরোবে তার উপায় খুঁজছিলেন। পরের দিন ছিল শিবরাত্রির দিন, যার জন্য মন্দিরের পাশের মাইকেতে ভক্তিমূলক গান বাজছিল, ভগবান শিবের নামে কীর্তন হচ্ছিল। ও আচ্ছা, কালকে তার মানে শিবরাত্রি, সেই জন্য ভগবান শিবের গীত চলছে। আমি তো একজন নিচু জাতের লোক, সেই জন্য মন্দিরের পুরোহিত মশাইরা আমাকে মন্দিরে প্রবেশ করতে দেয়নি। অন্তত আজকে ভগবান শিবের গান তো শুনতে পারবো। বাসুদেববাবু ভগবান শিবের ভক্তিমূলক গান এবং ভক্তিমূলক কাহিনী শুনে অনেক প্রসন্ন হলো। সে তখন বুঝতে পারল ভগবান শিব কত মহান ছিল। সে মন দিয়ে সবকিছু ভালো করে শুনতে লাগলো। আমি শুনেছিলাম ভোলাশঙ্কর নাকি সকলকেই বিশ্বাস করে ফেলে। আমি জানি ভগবান শিবের মতো চরিত্র আর কারো হবে না। এইভাবেই বাসুদেববাবু সারা রাত ধরে ভগবান শিবের গল্প শুনতে লাগলো। ভগবান শিবের কাহিনী শুনে অর্ধেক পাপ তার মিটে গেল। তার মনের মধ্যে ভক্তিভাব জেগে উঠল। পরের দিন সকালবেলা ভূপতি তার ভাইদেরকে সঙ্গে নিয়ে ওই গোডাউনেতে গেল। দেখো, আজকে কিন্তু শিবরাত্রি, সেই জন্য আজকে তোমাকে আমি ছেড়ে দিচ্ছি। আমি তোমাকে আরও একটা দিন সময় দিচ্ছি। আমার টাকা কিভাবে জোগাড় করবে আমি জানি না, আমার টাকা কিন্তু কালকের মধ্যে চাই। এই কথা বলে ভূপতি তাকে ছেড়ে দিল। ভূপতি তাকে ছেড়ে দেওয়ায় বাসুদেববাবু খুশি খুশি মনে বাড়ি চলে গেল। ভূপতির হাত থেকে রক্ষা পেয়েছি শুধুমাত্র কালকে রাতে আমি ভগবান শিবের কাহানি শুনেছিলাম বলে। দেখো দত্ত, আমার কাছে মাত্র একদিন আছে। এই একদিনের মধ্যে আমাকে সমস্ত টাকা জোগাড় করে মিস্টার ভূপতিকে দিতে হবে। সেই জন্য আমি এখনই জঙ্গলে যাচ্ছি, তোমরা একদম চিন্তা করবে না। তার স্ত্রী এবং সন্তানদেরকে এই কথা বলে সে জঙ্গলেতে চলে গেল। কিন্তু জঙ্গলের অনেকটা গভীরে গিয়েও কোনো জন্তু জানোয়ার সে কিছুই খুঁজে পেল না। সে তখন একটা গাছের উপরে বসে কোনো জন্তু জানোয়ার খুঁজতে লাগলো। যদি দূর থেকে কোনো জন্তু জানোয়ার দেখতে পায় তবে সে তীর মেরে শিকার করবে। কিন্তু ওই গাছের নিচেই ছিল একটা শিবলিঙ্গ, কিন্তু বাসুদেববাবু সেটা খেয়ালই করেনি। বাসুদেববাবু একবার এইদিক একবার ওই দিক তাকিয়ে কোনো জন্তু জানোয়ার খোঁজার চেষ্টা করছিলেন, কিন্তু গাছের ওপর থেকে যখন এদিক ওদিক তাকাচ্ছিলেন, গাছের সমস্ত পাতাগুলো ঝরে ওই শিবলিঙ্গের উপরে পড়ছিল। বাসুদেববাবু কিন্তু সেটা লক্ষ্য করেনি। আমি জানি না জঙ্গলের সমস্ত জন্তু জানোয়ার কোথায় লুকিয়ে পড়ল, কিন্তু বাসুদেববাবুর অজান্তেই তখনও কিন্তু গাছের সমস্ত পাতা ওই শিবলিঙ্গের ওপরে পড়ছিল। গাছের সমস্ত পাতাগুলো যে শিবলিঙ্গের ওপরে পড়ছিল সেইটা বাসুদেব খেয়ালই করেনি তখনও, যার জন্য গোটা শিবলিঙ্গের অর্ধেকটা ঢেকে গেছিল পাতা দিয়ে। কিছুটা দূরে বাসুদেববাবু কিছু একটা লক্ষ্য করল। আরে ওই তো ওখানে একটা হরিণ মনে হচ্ছে, যাই এখনই গিয়ে হরিণটাকে শিকার করি।
বাসুদেববাবু তাড়াহুড়ো করে গাছ থেকে নামল আর ওই হরিণটা শিকার করতে গেল। তখন হরিণটা বাসুদেববাবুকে বলল, দেখো শিকারী, আমার কোনো ক্ষতি করো না, আমাকে দয়া করে মেরো না। আমি হচ্ছি গর্ভবতী, আমার পেটে বাচ্চা আছে। আমি আমার বাচ্চা জন্ম দেওয়ার পর আমি কথা দিচ্ছি আপনাকে, আমি আপনার কাছে অবশ্যই ফিরে আসব। বাসুদেববাবু ওই হরিণের কথা শুনে ঠিক আছে বলে রাজি হয়ে গেল। তারপর হরিণটা ওখান থেকে চলে গেল। বাসুদেববাবু আবারও সেই গাছটার ডালে উঠে বসে পড়ল। এইভাবে প্রায় দু থেকে তিন দিন কেটে গেল। দু তিন দিন কেটে যাওয়ার পরে ওই হরিণটা তার বাচ্চাকে সঙ্গে নিয়ে ওই শিকারীর কাছে এলো। ও আচ্ছা, তার মানে তোমার বাচ্চার জন্ম হয়ে গেছে, এইবার আমি তোমাকে হত্যা করতে পারি তো? আরে না না শিকারী, শুধু জন্ম দিলেই কি আমার দায়িত্ব শেষ হয়ে যায়? আমি আমার স্বামীকে খুঁজছি, যাতে করে আমার সন্তান আমার স্বামীকে সঁপে দিতে পারি। আমি তাকে খুঁজতে খুঁজতে এইদিকে চলে এসেছি। আমি আমার যে সন্তানকে জন্ম দিয়েছি সেটা আমার স্বামীকে সঁপে দিয়েই তোমার কাছে ফিরে আসব। হরিণ যখন এইভাবে তাকে বুঝিয়ে বলল, তখন বাসুদেব বাবু রাজি হয়ে গেল। বাসুদেব বাবু তখন হরিণকে বলল, ঠিক আছে, তুমি চলে যাও। ওই হরিণও তখন তার বাচ্চাকে সঙ্গে নিয়ে জঙ্গলের দক্ষিণ প্রান্তের দিকে চলে গেল। এইভাবে আরও কিছুদিন কেটে গেল, কিন্তু অনেক দিন কেটে যাবার পরেও ওই হরিণটা তার কাছে এলো না। ওই হরিণটাকে আমার ছেড়ে দেওয়া উচিত হয়নি। এমনিতেই ওই হরিণটা আমার সাথে চিট করেছে। ওই হরিণের স্বামীকে আমি যে করেই হোক ধরেই ছাড়বো। ওই হরিণটা যদি শিকার করতে পারি তবেই ভূপতি ঋণটাকে শোধ করতে পারবো। হরিণের চামড়া এবং তার শিং বিক্রি করে অনেক টাকা উপার্জন করতে পারবো, না হলে ভূপতি আমাকে মেরেই ফেলবে। বাসুদেব বাবু তখন ওই হরিণটাকে মেরে ফেলার সিদ্ধান্ত নিল। আরে ভাই, দয়া করে আমাকে মেরো না, আমি আমার গর্ভবতী স্ত্রীকে খুঁজছি। আপনি কি এখান থেকে যেতে দেখেছেন? ও আচ্ছা, ওই হরিণটা তার মানে আপনার স্ত্রী? ও তো একটা বাচ্চাকে জন্ম দিয়েছে। আমি জানি না ও এখন কিভাবে রয়েছে, খুবই কষ্টে রয়েছে মনে হয়। আরে চিন্তা করার কোনো কারণ নেই, ও একদম ঠিক আছে, একদম সুস্থ আছে। তারা দুজন যখন এইভাবে কথা বলছিল, তখন ওই হরিণটা তার বাচ্চাকে সঙ্গে নিয়ে ওখানে উপস্থিত হলো। তারা দুজন স্বামী স্ত্রী একে অপরের সাথে যখন কথা বলছিল, তখন বাসুদেবের খুবই ভালো লাগছিল। তখন বাবা হরিণটি বাচ্চাটার খুব ভালো করে দেখাশোনা করতে লাগলো। দুজন স্বামী স্ত্রীর মধ্যে যখন দেখা হলো, তারা দুজন অনেক হ্যাপি হলো। তখন বাসুদেব বলল, এইবার অনেক হয়েছে তোমাদের ভাব ভালোবাসা, এইবার বলো আমার হাতে কে মরতে চাও? এমনিতেই আমি অনেক সমস্যার মধ্যে আছি, আমার ঋণ শোধ করতে হবে, না হলে ওই ভূপতি আমাকে মেরেই ফেলবে। দয়া করে আমাদের সাথে কিছু করো না, এখন আমরা একটা ফ্যামিলি।
না না, আমি আর তোমাদের কোনো কথা শুনবো না। তোমাদেরকে অনেক সুযোগ দিয়েছি, এইবার বলো আমার হাতে কে মরতে চাও? আমি বুঝতে পারছি আপনি আমাদের কষ্ট বুঝতে পারবেন না। আমার সন্তানকে দেখে এটা কি আপনার সন্তানের মতো মনে হচ্ছে না? ভাই, তোমারও তো একটা পরিবার রয়েছে, তোমার পরিবারের মধ্যে থেকে যদি কেউ চলে যায় তোমার কেমন লাগবে? তোমার স্ত্রী যদি তোমাকে ছেড়ে চলে যায় তোমার কেমন লাগবে? হরিণ যখন এইভাবে বাসুদেবকে প্রশ্ন করল, বাসুদেবের কাছে উত্তর দেওয়ার মতো কোনো কিছুই ছিল না। ওই প্রশ্নগুলো শুনে তার মন সম্পূর্ণভাবে গলে গেল। সে তখন চিন্তা করল, হরিণ তো একদমই ঠিকই বলছে, আমি কি এই হরিণের পরিবারকে মেরে আবারও কি পাপের ভাগিদার হব? সে তখন তাদেরকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিল। এই সব কিছু কৈলাস থেকে শিবের পরিবার লক্ষ্য করছিল।
এবারে শিবরাত্রির পুজোটা কে সবচেয়ে ভালো করে করেছে?
দেখো, শিবরাত্রির একদিন আগে সারা রাত উপোস করেছিল। সারা রাত ধরে শুধুমাত্র আমার ভজন, আমার কীর্তন, আমার কাহানি শুনেছিল। এমনকি গাছের সবথেকে দামি পাতা দিয়ে আমার অভিষেক করেছিল। এমনকি হরিণের পরিবারকে সে রেহাই করেছে, তাকে মুক্তি দিয়েছে। যার মধ্যে এত গুণ, এত ভক্তিভাব রয়েছে, আমি এখনই সেই ভক্তের কাছে যাব, দেখা করব। এই কথা বলে মহাদেব শিব ওই শিকারীর কাছে প্রকট হলো। মহাদেব শিব তার ভালো কাজে অনেক খুশি হয়ে তাকে অনেক সোনা দানা রত্ন দিল। সেই দিনের পর থেকে ওই শিকারী ভগবান শিবের খুব বড় ভক্ত হয়ে গেল। সারাদিন তার নাম জপ করত। এক গ্রামে বালু নামের একটা ছোট্ট ছেলে বসবাস করত। বালু স্কুল যেতে খুবই পছন্দ করত এবং মন দিয়ে পড়াশোনা করত এবং স্কুল শেষে তার বন্ধুদের সাথে খেলা করত। এছাড়া সে বিদ্যালয়ে আয়োজিত প্রতিটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করত।
মা, এই দেখো, এই পুরস্কারটা আমি পেয়েছি, বলো তো কেমন হয়েছে?
বালু ওই উপহারটাকে নিয়ে তার মা সাগুনার হাতে তুলে দিলেন।
খুব ভালো হয়েছে, কিন্তু তুমি এই পুরস্কার কি করে পেলে? স্কুলে কি আবার কোনো প্রতিযোগিতা হয়েছিল নাকি? বলো আমাকে। আরে মা, কাল থেকে নতুন বছর শুরু হয়ে যাবে, সেই কারণে আজকে স্কুলে কিছু প্রতিযোগিতা ছিল আর অনেক রকমের প্রতিযোগিতা ছিল, অনেক বাচ্চারা অংশগ্রহণ নিয়েছিল, আমিও খেলাতে অংশগ্রহণ নিয়েছি আর এই পুরস্কারটা জিতেছি। দেখো না মা, কেমন হয়েছে বলো না। যাক, দিন দিন পুরস্কার বেড়ে চলেছে, এইভাবে আরো এগিয়ে যাও, সবই কিন্তু ভগবানের কৃপাতেই হয়েছে, তাই না বাবা? হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, ভগবান গণেশ সবসময় আমার সঙ্গে রয়েছে, উনি না থাকলে আমি কিছুই করতে পারতাম না। আমি এক্ষুনি ভগবান গণেশের কাছে যাব আর এই পুরস্কারটা দেখাবো, ওনাকে গিয়ে ধন্যবাদ জানাবো, ঠিক আছে?
এই কথা বলে বালু তার উপহারটাকে নিয়ে ভগবানের রুমে চলে গেল। তিনি তার প্রিয় ভগবান ভগবান গণেশের সামনে উপহারটাকে রেখে এইভাবে বলতে লাগলেন,
গণেশজি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে প্রতিযোগিতায় আমার পাশে থাকার জন্যে। এইভাবে সব সময় পাশে থাকবেন। আপনি পাশে থাকলে আমি সব পারবো।
বালু এইভাবে ভগবান বিনায়ককে ধন্যবাদ জানালেন। অন্যদিকে তার মা সুগুনা পায়েস তৈরি করে নিয়ে এসে পুজোর রুমেতে গেল।
আরে, নিজের বন্ধু গণেশকে এইভাবে শুধু খালি মুখে ধন্যবাদ দেবে? এই পায়েসটা ওনাকে দাও, তারপরে ধন্যবাদ জানাও।
বালু তার মায়ের হাতের বানানো পায়েস ভগবান গণেশকে ভোগ হিসাবে দিলেন। তার সাথে ভগবান গণেশকে ধন্যবাদও জানালেন।
বাবা বালু, সংক্রান্তি উৎসব চলে আসছে, তাই ভাবছিলাম তোমার জন্য নতুন জামা কাপড় কিনলে কেমন হয়। কি বললে মা, সংক্রান্তি উৎসব আসতে চলেছে? আমার তো খুব পছন্দ এই উৎসবটা। আমাদের বিদ্যালয়েও আয়োজন করা হবে, নানা রকমের প্রতিযোগিতা হবে, আমিও মজা করে খেলবো।
তারপর বালু রাতের খাওয়া দাওয়া শেষ করে গভীর ঘুমে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে বালু ঘুম থেকে উঠে রেডি হয়ে স্কুলে গেল।
যেই থেকে ছেলেটা স্কুলে ভর্তি হয়েছে একদিনও স্কুল ছুটি করেনি। সব সময় বলে স্কুলে যেতে ভালো লাগে। সত্যি এর মতো ছেলে আমি আর কোনোদিন কোথাও দেখিনি।
এইভাবে সুগুনা বালুর দিকে তাকিয়ে সে মনে মনে কথা বলতে লাগলো। বালু স্কুলে গিয়ে পড়াশোনা করছিল। তারপর স্কুলের শিক্ষিকা সমস্ত বাচ্চাদের এই কথা বললেন,
বাচ্চারা, কিছুদিন পরেই সংক্রান্তি উৎসব আসতে চলেছে। তার আগে আমাদের স্কুলে একটা অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানে সবাইকে অংশগ্রহণ নিতে হবে। আর এই অনুষ্ঠানে কিন্তু বিভিন্ন রকমের প্রতিযোগিতাও করা হবে। সবাই কিন্তু অংশগ্রহণ করো, আর যারা জয়ী হবে তাদেরকে পুরস্কারও বিতরণ করা হবে। তারপরে নিজের হাতে পায়েস তৈরি করে সেগুলো বিতরণ করা হয়। এই সংক্রান্তি উৎসবটা খুব ভালো হবে। হ্যাঁ টিচার, আমিও এই সব কিছুতে অংশগ্রহণ করতে চাই। এই সব কিছু বিষয়ে জানতে আমার খুব ভালো লাগে।
বালু মকর সংক্রান্তির উৎসব উদযাপন করবে এটা মনে মনে চিন্তা করে সে অনেক খুশি হচ্ছিল। এইদিকে বালুর বন্ধু রাঙ্গা বালুর কাছে এলো আর বালুকে এই কথা বলতে লাগলো।
কি ব্যাপার বালু, তোমাকে আজ এত খুশি দেখাচ্ছে কেন? দুদিন পরে আমাদের বিদ্যালয়ে সংক্রান্তি উৎসব হবে, সেই কারণে খুশি রয়েছি। নানা রকমের প্রতিযোগিতা হবে, আমি অংশগ্রহণ করব আর সব কিছুতে জিতবো। তোমার কি এত বিশ্বাস নিজের উপরে যে প্রত্যেকবার তুমি জিতবে? অন্য কেউ তো জিততে পারে। না না, আমি জিতবো। আমি জেতার জন্য সব রকমের চেষ্টা তো করবই। আর ভগবান গণেশ আমার সঙ্গে রয়েছে, আমি ঠিক জিতবো, তোমরা দেখে নিও। আমার তো বিশ্বাস হচ্ছে না। যারা সব সময় জেতে তারা কিন্তু এক না একদিন হারেও, আর যারা সব সময় হারে তারা এক না একদিন জেতেও। তাই আমি মনে করি তুমি এবারে কিন্তু জিততেই পারবে না। আরে এটা তুমি কি বলছো কি? তার মানে কি তুমি আমাকে হিংসা করছো? দেখবে এবারে কিন্তু আমিই জিতবো, তুমি দেখে নিও।
তার বন্ধু বালু রাঙ্গাকে এই কথা বলে। সে মনে করেন যে প্রতিযোগিতায় জয়ী হয়ে রাঙ্গাকে দেখাবেন। বালু মনে মনে এইরকম চিন্তা করে বাড়ির দিকে রওনা দিচ্ছিল। তখনই সামনের দিক থেকে একটা বাইক এসে বালুকে অ্যাক্সিডেন্ট করে বসে। বালু সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায় এবং তার পায়ে খুবই আঘাত লাগে। সঙ্গে সঙ্গে সে লোকটি হাসপাতালে ভর্তি করেন।
ডাক্তারবাবু, আমার ছেলে কেমন আছে? ও ঠিক আছে তো?
দেখুন, চিন্তা করবেন না, ভগবানের আশীর্বাদে আপনার ছেলে সেরকম কিছুই হয়নি। ওর দুটো পায়ে কিন্তু খুব জোরে আঘাত পেয়েছে। এই আঘাতের কারণে মোটামুটি ওনাকে এখন দু সপ্তাহ বেড রেস্ট করতে হবে। ওই ক্ষত স্থান যাতে দ্রুত সেরে যায় সেই জন্য আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, এগুলো সময় মতো আপনি খাওয়াবেন। আর একটা আমি অ্যান্টিবায়োটিক মলম লিখে দিয়েছি, যদি আপনি ওই ক্ষতস্থানে লাগান দেখবেন খুব দ্রুত সেরে গেছে। ডাক্তারবাবু বালুর মাকে এই কথা বলল। কয়েক ঘন্টা পরে বালুর মা সুগুনা বালুকে নিয়ে বাড়িতে চলে এলো।
মা, কালকে আমি স্কুলে কি পরে যাব? আমি তো প্রতিযোগিতায় জেতার কথা বলে এসেছি। আরে বাবা, তুমি এসব কি কথা বলছো কি? ডাক্তারবাবু বলেছে না তোমাকে এখন আরাম করতে হবে, তুমি এখন কিছুদিন স্কুলে যেতে পারবে না, ঠিক করে হাঁটতে পারছো না, আর প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে? মা, আমি কি করে আরাম করব? তুমি কি জানো না স্কুলে হওয়া প্রতিযোগিতা আমার কতটা ভালো লাগে? আমি না গেলে মন খারাপ হয়ে যাবে। আমি এতদিন কিন্তু তোমায় কোনো কিছুতে বাধা দিইনি, কিন্তু এবারে তোমায় বাধা দেব। তুমি যতদিন না সুস্থ হবে তুমি বাড়ি থেকে কোথাও যাবে না। আর আমার কথা যদি না শুনে তুমি যাও তাহলে আমি তোমার সাথে আর কথাই বলবো না।
বালুর মা বালুকে বিশ্রাম নিতে বলল, কিন্তু বালুর কোনো কিছুই ভালো লাগছিল না। বালুর মনটা খুবই খারাপ। সে বাড়িতে একা বসেছিল। অন্যদিকে তার মা সুগুনা কাজে চলে গেল।
হে বিনায়ক, এটা কি হলো? আমি খুব কষ্টে রয়েছি, আমার কষ্ট এবারে তোমাকেই দূর করতে হবে।
এইভাবে বালু ভগবান গণেশের কাছে প্রার্থনা করল। ভগবান গণেশ সঙ্গে সঙ্গে ওখানে প্রকট হলো। বালু ভগবান গণেশকে দেখে আশ্চর্য হয়ে গেল।
বালু, তোমার শরীর কেমন আছে?
এই যে আমার প্রিয় বালু, তোমার শরীর কেমন আছে?
তুমি কি বিশ্রাম করছো?
তুমি ঠিকঠাকভাবে বিশ্রাম নিচ্ছ তো?
বিশ্রাম তো নিচ্ছি, কিন্তু সেই বিশ্রামে কোনো লাভ নেই। কেন, কি হয়েছে?
কিন্তু কেন বালু, কি হয়েছে?
আমি স্কুলে হওয়া প্রত্যেক প্রতিযোগিতায় অংশগ্রহণ করি, কিন্তু এই দুর্ঘটনার কারণে আমি বাইরেই বেরোতে পারছি না। কালকে আমার বন্ধু রঙ্গার সাথে স্কুলে ঝগড়া হয়েছে। আমি বলেছি এবারে প্রতিযোগিতায় আমিই জিতব, কিন্তু আজ আমি বিছানায় রয়েছি। এখন আমি কি করি? মাঝে মাঝে নিয়তির সামনে সমর্পণ করতে হয়।
কখনো কখনো আমাদেরকে ভাগ্যের কাছে আত্মসমর্পণ করতে হয়।
তুমি কি আমার এই চোটগুলো ঠিক করতে আমাকে সাহায্য করতে পারবে? না না, এমন ভুল কাজ করো না।
বালু, দয়া করে এরকম করে ভুল বোঝো না। তোমার ভাগ্যেতে আগে থেকে নির্ধারিত করা ছিল যে তুমি আঘাতপ্রাপ্ত হয়ে এই সময় কষ্ট ভোগ করবে।
তোমার ভাগ্যে লেখা রয়েছে তোমাকে এই আঘাতগুলো এখন সহ্য করতে হবে। তুমি যদি এগুলো সহ্য না করো পরবর্তীকালে নিজেই কিন্তু কষ্ট পাবে।
তুমি যদি নিজের কর্মদোষের অভিজ্ঞতা না পাও, এই দোষ কিন্তু তোমাকে তাড়িত করে বেড়াবে।
আমি কিন্তু কোনো কিছুতে চ্যালেঞ্জ করি না, কিন্তু এইটা আমাকে জিততেই হবে, আমাকে রঙ্গাকে দেখাতেই হবে। অন্যভাবে কি কিছু করা যাবে না? ঠিক আছে, দেখা যাক কিছু করা যাবে।
দেখো, তোমার জন্য আমি এটুকু করতে পারি।
তুমি এখন গিয়ে বিশ্রাম নাও, আমি তোমার রূপ ধারণ করে স্কুলে যাব, প্রতিযোগিতায় অংশগ্রহণ করে পুরস্কার নিয়ে আসব।
আমি তোমার স্কুলের ইউনিফর্ম পরে স্কুলে যাব আর প্রতিযোগিতায় অংশ নেব এবং পুরস্কার জিতে নিয়ে আসবো, ঠিক আছে?
ভগবান বিনায়ক যখন এই কথা বলে তখন বালু রাজি হয়ে গেল। ভগবান বিনায়ক সঙ্গে সঙ্গে বালুর রূপে পরিণত হয়ে গেল। পরের দিন বিনায়ক রূপী বালু স্কুলে গেল।
আরে বালু, কি ব্যাপার, তুমি স্কুলে এলে? শুনেছিলাম তোমার অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছিল, কিন্তু এখন আমি ঠিক আছি। আমি তো প্রতিযোগিতার অপেক্ষা করছি, আমি সব প্রতিযোগিতায় অংশগ্রহণ করব।
বালু তার বন্ধুদেরকে এই কথা বলল। তার সাথে মকর সংক্রান্তির প্রতিযোগিতা খুব শীঘ্রই শুরু হবে।
বাচ্চারা, সবার প্রথমে দৌড় প্রতিযোগিতা হবে। এই প্রতিযোগিতায় যে প্রথম হবে সে পুরস্কার পাবে।
স্কুলের শিক্ষিকা দৌড় প্রতিযোগিতা শুরু করে দিলেন। তার সাথে বালু দৌড় প্রতিযোগিতায় প্রথম হন। তার বন্ধুরা খুবই প্রশংসা করতে থাকেন যে বালু খুব জোরে দৌড়েছে। এমনকি তার বন্ধু রাঙ্গাও প্রশংসা করতে লাগলো।
প্রতিযোগিতা শেষ হয়ে গেছে, চলো এবারে সবাই মিলে সংক্রান্তি মানাবো। চলো সবাই মিলে পায়েস তৈরি করি।
এই কথা বলে শিক্ষিকা সমস্ত ছাত্রছাত্রীদেরকে নিয়ে কাঠের উনুনে পিঠে পুলি তৈরি করতে লাগলো।
বাচ্চারা, আমরা যে প্রসাদ তৈরি করেছি সবার আগে সূর্য দেবতাকে দেব, তারপরে তোমাদের মধ্যে প্রসাদ বিতরণ করব।
এরপর শিক্ষিকা মকর সংক্রান্তির সমস্ত পিঠে পুলি প্রথমে সূর্য দেবতাকে অর্পণ করলেন, তারপর সমস্ত বাচ্চাদেরকে দিলেন।
আমার কিন্তু সব বাচ্চাদের সাথে সময় কাটাতে খুব ভালো লাগলো। কি বাচ্চাদের সাথে ভালো লাগছে? কেন, তুমি কি বাচ্চা নয় নাকি? যেই থেকে দুর্ঘটনা হয়েছে তোমার সাথে তুমি যেন কেমন টাইপের ব্যবহার করছো। ঠিক আছে, তোমরা নিজেদের জায়গায় গিয়ে বসো, আমি সবাইকে প্রসাদ দেব। যাও বসো।
তারপর শিক্ষিকা মকর সংক্রান্তি উৎসবের সমস্ত পিঠে পুলি মিষ্টি সমস্ত ছাত্রছাত্রীদেরকে পরিবেশন করতে লাগলো।
আমার কিন্তু সবার সাথে এইভাবে সংক্রান্তি পালন করে খুব ভালো লাগলো।
বালু সমস্ত খাবার পেট ভরে খেয়ে তার উপহারটাকে নিয়ে বাড়ি চলে গেল। তারপর ভগবান গণেশ তার আসল রূপে ফিরে এলো। বিনায়ক প্রথম হয়েছে দেখে বালু খুবই খুশি হলো।
আমি তোমাকে যে প্রতিশ্রুতি দিয়েছিলাম সেই প্রতিশ্রুতি অনুযায়ী আমি কিন্তু সমস্ত প্রতিযোগিতাতে জয়ী হয়েছি।
যেমনটা তোমায় কথা দিয়েছিলাম, আমি সব প্রতিযোগিতায় ভাগ নিয়েছিলাম আর জিতেছি। এই পুরস্কার তোমার জন্যে।
এই উপহারটা তোমারই জন্য।
আমাকে এইভাবে সব বাচ্চাদের সাথে সংক্রান্তি পালন করার সুযোগ করিয়ে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
মকর সংক্রান্তি উৎসব সমস্ত বাচ্চাদের সাথে উদযাপন করে আমি খুবই খুশি হয়েছি, সেই জন্য বালু তোমাকে ধন্যবাদ।
এইভাবে ভগবান বিনায়ক বালুকে ধন্যবাদ জানালো।
যখন আমি হাঁটতে পারছিলাম না, আমার জন্য এই পুরস্কারটা এনে দিয়েছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই বন্ধুত্ব সারা জীবন এইভাবেই যেন থাকে।
এইভাবে বালু ভগবান গণেশকে আবারও ধন্যবাদ জানালেন। দুজনের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে গেল।